Welcome to my Save and Invest Idea YouTube channel. প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড স্টক অ্যাডভাইসার বা সেবি রেজিস্টার্ড স্টক অ্যানালিসিস্ট নয়। আমার চ্যানেল থেকে কোনো trading app, website, scheme, WhatsApp group বা টেলিগ্রাম গ্রুপ প্রমোট বা প্রোভাইড করা হয় না, কোনো স্টক রেকমেন্ডেশন করা হয় না। নিজের পড়াশুনো আর এক্সপিরিয়েন্স শেয়ার করা হয় মাত্র। ভিডিওতে আলোচিত স্টকে ট্রেড বা ইনভেস্ট করে প্রফিট বা লস করলে Save and Invest Idea YouTube channel তার দায় নেবে না। স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করলে মার্কেট রিস্ক থাকবেই, আর সেটা ট্রেডারকে বা ইনভেস্টারকে নিতে হবে। ইনভেস্টের আগে কাজেই আপনার নিজের স্টক অ্যাডভাইসারের সাথে কনসাল্ট করে নিজস্ব রিস্কে ট্রেড অথবা ইনভেস্ট করুন। আর এই পর্যন্ত শুনে যদি মনে হয় ভিডিওটা কোনো কাজের নয়, তাহলে স্কিপ করে এগিয়ে যান। আর ভিডিওর ক্যাপশন দেখে যদি মনে হয় যে না, টপিক্সটা ইন্টারেস্টিং, তাহলে আমি তাদের জন্য ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন।
এনএসই বিএসইতে লিস্টেড স্টক প্রায় চার হাজারেরও বেশি, অনেক বেশি। তো কোন কোন স্টক বাছবো এটাই কিন্তু সবথেকে বড় সমস্যা। আর সেই কারণের জন্যেই আজকের ভিডিও নিয়ে এসেছি এই বিষয়টা নিয়েই চর্চা করার জন্য যে কোন স্টকটা আমার জন্য সুটেবল হবে এবং কোন কোন স্টককে আমি আমার লিস্টের মধ্যে রাখবো, কোন কোন স্টককে আমি আমার লিস্টের মধ্যে রাখবো না। এই বিষয়টা নিয়ে চর্চা করার জন্যেই কিন্তু আজকের এই ভিডিও। এবং ভিডিওটা আশা করছি তো অবশ্যই আমি চেষ্টা করব খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এটা খুবই ইনফরমেটিভ হবে, সেই সঙ্গে সঙ্গে থাকার জন্য রিকোয়েস্ট তো রইলই। আর ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ফিল্টারেশন প্রসেস পার করে লাইফ লং লার্নিং প্রসেসে সামিল হয়ে যাওয়ার জন্য। আগামী দিনের ভবিষ্যতের যে মানে যারা সাকসেসফুল ট্রেডার তাদেরকে সকলকে welcome আমার চ্যানেলে। Save And Invest Idea আপনাদের জন্যেই কিন্তু ইনফরমেশন নিয়ে ওয়েট করছে। তো যেভাবে ভিডিওগুলোতে খাটনি হচ্ছে সেইভাবে কিন্তু মানে প্রসেসিং হচ্ছে না, সেইভাবে শেয়ার হচ্ছে না, সেইভাবে ভিউজ কিন্তু আসছে না। মানে যতটা বেশি আসা উচিত, যতটা বেশি ডিপ ইনফরমেশন দেওয়া আছে, এটা কিন্তু মানে কোর্সেতেও পাওয়া যাবে না। তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আমার কাজ হচ্ছে ইনফরমেশন দেওয়া আর আপনাদের কাজ হচ্ছে ইনফরমেশন নেওয়া। যেখান থেকে ইনফরমেশন নিলে মনে হবে আপনাদের উপকারে লাগবে, সেখান থেকে আপনারা ইনফরমেশন নেবেন।
তো এখন এইখানে আমরা দেখছি যে এনএসইর ওয়েবসাইটটা আমি খুলেছি। এখন এই এনএসইর ওয়েবসাইটেতে এইখানে দেখা যাচ্ছে যে নিফটি ফিফটি আছে, কতগুলো সেক্টর আছে, প্রচুর সেক্টর। এখানে ব্রড মার্কেট ইন্ডাইসেসের ভিতরে Nifty fifty, next, mid cap, small cap, mid small cap এরকম করে প্রচুর রয়েছে। তো এই সেক্টরগুলোর মধ্যে মানে ব্রড মার্কেটের ভেতরে প্রচুর প্রচুর কোম্পানি এখানে রয়েছে, এই কোম্পানিগুলো সব লিস্টেড হয়ে আছে। ওকে, তো গুগল ক্রোমেতে গিয়ে এই ডাটাটা খুললেই কিন্তু পেয়ে যাওয়া যাবে। এখানে মার্কেট ডাটা রয়েছে, এখান থেকে ওপেন করে দিয়ে মার্কেট ডাটাতে কারসার রাখলে এখানে নিচের দিকে আসতে হবে, ইকুইটি অ্যান্ড এসএমই মার্কেটে গেলেই কিন্তু ক্লিক করলেই ওই ডাটা খুলে যাবে। আর যদি প্রয়োজন হয় সিএসভি ডাউনলোড করে কিন্তু এক্সেল ফরম্যাটে খুলেও স্টাডি করা যেতে পারে। তো এটা অন্য একটা ইনফরমেশন, তো জানিয়ে রাখলাম। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে large cap, mid cap, small cap এই জাতীয় কথাবার্তাগুলো আছে। তো এখানে এইটা সম্ভবত পুরো ভিউটা, হ্যাঁ পুরো ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে মার্কেট ক্যাপিটাল, মার্কেট ক্যাপিটালটা কি? মার্কেট ক্যাপিটাল হচ্ছে number of shares available in the market. বাজারে কতগুলো কোনো একটা স্টকের শেয়ার কতগুলো আছে বাজারে অ্যাভেলেবল আছে, আর এক একটা শেয়ারের প্রাইস লেভেল কত, এই দুটোকে গুণ করে দিলে যে গুণফলটা পাওয়া যাবে সেটাই হচ্ছে ওই স্টকের মার্কেট ক্যাপিটাল। এটা করতে গিয়ে দেখা যাচ্ছে কোনো একটা স্টকের মার্কেট ক্যাপিটাল দু হাজার কোটি টাকা, তো তাকে আমরা বলছি এটা লার্জ ক্যাপ। যদি দেখা যায় মার্কেট ক্যাপিটাল একশো কোটির থেকে দুশো কোটি টাকা, তাহলে এটাকে আমরা মিড ক্যাপ বলে বলছি। যদিও কিন্তু কপি বুক এই কোটির সংখ্যাটা কিন্তু উনিশ বিশ, তবে আমি আমার মতো করে এটা সাজিয়েছি, ডেফিনেশন হিসেবে কিন্তু পাওয়া যাবে না। তো এইভাবে কিন্তু ধরা যেতে পারে। আর একটা রয়েছে স্মল ক্যাপ, সেটা দশ কোটির থেকে নিরানব্বই কোটির মতো, দশ কোটি থেকে নিরানব্বই কোটি, এটাকে আমরা ধরতে পারি এই কোম্পানিগুলোকে স্মল ক্যাপ কোম্পানি। আর যেগুলো এক কোটির থেকে ন কোটি নিয়ে বিজনেস শুরু করেছে, অনেকে এক কোটির থেকে কুড়ি কোটি পর্যন্ত ধরে, এটাকে পেনি ক্যাপ বলা যেতে পারে মেবি। তো এখন এই লার্জ মিড স্মল পেনি এগুলো নিয়ে কার প্রসপারিটি বেশি, কার মধ্যে মানে গ্রোথ পোটেনশিয়াল সব থেকে বেশি, সব থেকে গ্রোথ পোটেনশিয়াল বেশি হচ্ছে পেনি ক্যাপ। পেনি ক্যাপের মধ্যে এই সদ্য বিজনেস শুরু করেছে, তার বিজনেস বাড়াবার প্রচুর জায়গা রয়েছে এবং এক কোটি টাকাকে কুড়ি হাজার কোটি বানানোর মতো তার একটা স্কোপ রয়েছে মার্কেটে, তার গ্রোথ পোটেনশিয়াল অনেক বেশি। সুতরাং এখন এই পেনি ক্যাপের প্রাইস লেভেল হয়তো দশ পয়সা, কুড়ি পয়সা, তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা। স্মল ক্যাপের ক্ষেত্রেও তাই, এগুলো সব হচ্ছে একশো টাকার কম, পঞ্চাশ টাকার কম স্মল ক্যাপের ক্ষেত্রে। কিন্তু মিড ক্যাপের ক্ষেত্রে যখনই যাওয়া হবে সেক্ষেত্রে যারা বিজনেসটাকে মিড ক্যাপেতে গ্রো করে ফেলেছে অনেকখানাই অনেকখানাই গ্রোথ যাদের হয়ে গেছে, তারাও কিন্তু পাঁচশোর ওপরে, পাঁচশো, সাতশো, হাজার, দেড় হাজার মিড ক্যাপ। আর যেগুলো লার্জ ক্যাপস তাদের তো কথা না বলাই ভালো, মানে প্রচুর প্রচুর। এগুলো যখন আমরা চর্চা করব সেগুলো নিয়ে তখন কথা বলবো। তো এই যে large cap, mid cap, large ক্যাপের যারা রয়েছে, লার্জ ক্যাপে যারা কুড়ি হাজার কোটি টাকা তো নিয়ে কেউ ব্যবসায় নামতে পারে না, তো কুড়ি হাজার কোটি টাকার বিজনেস তারা দাঁড় করিয়েছে দীর্ঘদিন ধরে, তাদের গ্রোথ একটা লেভেলে পৌঁছে গেছে এবং সেই লেভেল থেকে তাদের গ্রোথ পোটেনশিয়াল কিন্তু কম, সুতরাং এদের স্টকের প্রাইসও অনেক বেশি। কিন্তু এদের যদি ইনভেস্ট করা হয় এদের পেছনে, তাহলে অতি অবশ্যই মানে যদি সেফ থাকতে হয় তাহলে লার্জ ক্যাপে ইনভেস্ট করতে হবে। বছরের শেষে টেন পার্সেন্ট ইনভেস্টমেন্ট, এটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়, হ্যাঁ ঠিকই আছে। এই যে আমি যেটার জন্য খুললাম, এই যে নিফটি ফিফটি চার্ট রয়েছে, এইখানে যে পঞ্চাশটা স্টকের লিস্ট রয়েছে, এই পঞ্চাশটা স্টকের মধ্যে এখানে বেছে বেছে যে স্টকগুলো ভালো, এগুলো কারেন্ট মার্কেট প্রাইস এই যে এখানে দেখা যাচ্ছে, কোথায় গেল, এই যে ক্লোজ প্রাইস দেখা যাচ্ছে বা লাস্ট ট্রেডেড প্রাইস, এটা দেখলেই হবে। লাস্ট ট্রেডেড প্রাইসটাই হচ্ছে তার এখন স্টকের প্রাইস, ঠিক আছে। এবার এই লাস্ট ট্রেডেড যে প্রাইস, এই প্রাইসের মধ্যে কোনটা নিজস্ব ক্যাপাসিটির মধ্যে রয়েছে, যেমন এখানে ছ হাজার চারশো বাহান্ন টাকা স্টকও আছে, সেখানে একশো আটত্রিশ টাকা স্টকও আছে, সাতশো ছিয়াত্তর টাকারও স্টক আছে। এরকম করে মিলিয়ে আমি ধরে নিচ্ছি দশ হাজার কি বিশ হাজার টাকা কেউ রাখবে বা কেউ আবার একটা করে স্টকও কিনতে পারে, যাই হোক ছেড়ে দিচ্ছি আমি, যার যেমন ক্যাপাসিটি ট্রেড করার, তো সেই সেই রকম ধরনের স্টকগুলো বেছে চার থেকে পাঁচটা স্টকেতে ইনভেস্ট করবে। এখন কতদিন পর্যন্ত ইনভেস্ট করা যাবে, খুব ইজি একটা প্রসেস। যতদিন পর্যন্ত এটা নিফটি ফিফটিতে লিস্টেড থাকবে ততদিন পর্যন্ত এতে ইনভেস্ট করা যেতে পারে। যখন নিফটি ফিফটির থেকে সবসময় কিন্তু যে নিফটি ফিফটিতে এরা আছে মানে কালকেও থাকবে বা তিন মাস পরেও থাকবে তার কিন্তু কোনো মানে নেই। দেখা যাচ্ছে তিন মাস পরে এদের কোনো একজন বেরিয়ে গেল, তখন আপনারও আউটিং টাইম হচ্ছে ওই সময়, প্রফিট বা লস যাই আসুক বুক করে নিয়ে বেরিয়ে যান। আবার যখন আসবে তখন আবার এন্ট্রি নিন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে প্রফিট হওয়ার সম্ভাবনাটাই বেশি, আর এত চট করে মানে প্রচুর চেঞ্জ হয় না, কিন্তু তবুও চেঞ্জ হয় এই লিস্টে। কেউ কেউ যদি মনে করে যে এখানে যে পঞ্চাশটা স্টক আছে পঞ্চাশটা স্টকেই আমি একটা করে শেয়ার রাখবো, সেইভাবেই ডাইভার্সিফাইড করে রাখবো, ঠিক আছে, রাখা যেতে পারে। তো ততদিন পর্যন্ত এসআইপি চালানো গেল যতদিন পর্যন্ত এখানে লিস্টটা রয়েছে। তারপর কি দেখা গেল যে কোনো একটা, ধরা যাক কোনো একটা কোম্পানি বিপিসিএল বা ব্রিটানিয়া বা টাটা কনজিউমার, এদের মধ্যে কেউ একজন মাইনাস হয়ে গেল। যখনই মাইনাস হয়ে যাবে তখন কিন্তু আমারও পোর্টফোলিও থেকে সেই স্টকটা মাইনাস হয়ে যাবে, মানে প্রফিট বুক করে নেবো, ওখান থেকে বেরিয়ে যাবো, আবার লিস্টে আসলে তখন দেখা যাবে। এই হচ্ছে সোজা সুজি একটা স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিতে কাজ করা যেতে পারে, টেন পার্সেন্ট রিটার্ন গ্যারান্টেড মোটামুটি একদম।
এইভাবে কিন্তু অনেক সেফ থাকা যায়। তো ব্রড মার্কেটে ওঠান পড়ান থাকলে সেক্ষেত্রে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করবার আগে নিজস্ব যে অ্যাডভাইসার রয়েছে তার সঙ্গে আলোচনা করে নিয়েই করবেন। আমার ভিডিও দেখে অবশ্যই করবেন না, কারণ আমার গ্রহণযোগ্যতা কতটুকু, কারণ আমাকে আপনি না চেনেন, আমি আপনাকে না চিনি, সুতরাং আমার দায়বদ্ধতা কিছু নেই। আমি ইনফরমেশন দিলাম মাত্র, ইনফরমেশন জাজমেন্ট করবেন আপনি, জাজমেন্ট করবার পর কিন্তু ইনভেস্ট করবেন। আমি শুধু পথটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে large cap, mid cap, small cap, penny cap এইগুলোর মধ্যে কোন কত কোন স্টকগুলো কত করে রাখবো সেটাকে ক্লিয়ার করার আগে সবার আগে যেটা আপনার ক্লিয়ার করে নেওয়া দরকার যে আপনি কি স্টাইলে ট্রেড করবেন। ইন্ট্রাডে করবেন, intra week, intra fortnight, intra month, intra year, intra life or job তক হ্যায় জান। অ্যাকচুয়ালি ব্যাপারখানা হচ্ছে কার জান, আপনার না, আপনার জান নয়, সে তো ইন্ট্রা লাইফ বললামই, আপনার লাইফ লং একটা স্টকের সঙ্গে সম্পর্ক রয়েছে। কিন্তু এটার কথা আমি বলছি না, ইন্ট্রা লাইফ আর জব তক হ্যায় জান দুটো জিনিস কিন্তু আলাদা। স্টক যতক্ষণ পর্যন্ত প্রফিট দিচ্ছে আপনি তার, স্টক যখন প্রফিট দেবে না, যখন নিচের দিকে প্রাইস কারেকশন হতে শুরু করছে, আপনি ওখান থেকে ছেড়ে বেরিয়ে আসুন। আবার যখন ট্রাঞ্চিং আসবে তখন আপনি পিরামিডিং করুন, মানে তখন আবার এন্ট্রি নিন, আবার সঙ্গে যান, এইভাবেই বেরিয়ে যেতে হবে। বা ডেডিকেটেডলি সঙ্গে যাওয়ার সেরকম কোনো দরকার আছে বলে প্রাথমিক এবং শেষ কোনো পর্যায়েতেই দরকার নেই। যারা ইনভেস্ট করে ভুলে যায় তাদের জন্য ব্যাপারগুলো ঠিক আছে, যারা মার্কেটে অ্যাক্টিভ ট্রেডার তাদের কাছে এই পলিসিটা খুব একটা গ্রহণযোগ্য বলে আমার মনে হয়। ঠিক আছে, তাহলে সদ্য যদি আপনি মার্কেটে জয়েন করেন তাহলে ফার্স্ট আপনাকে কিন্তু টিকে থাকতে হবে তিন বছর। এই এই তিন বছরের মধ্যে টিকে থাকার শিক্ষাটাই হচ্ছে আসল শিক্ষা, যে কিভাবে আপনি লস বাঁচিয়ে টিকে থাকবেন। প্রফিট অনেক দূরের কথা। আপনি যে ক্যাপিটালটা নিয়ে তিন বছর আগে নেমেছিলেন, তিন বছর পরে ইন্ট্যাক্ট ওই ক্যাপিটালটা আছে, এই শিক্ষাটাকে আগে নিতে হবে। লস মিনিমাইজেশন পলিসিগুলো জানতে হবে এবং বড় প্রফিট বুক করার কায়দাগুলোকে জানতে হবে। মার্কেটে সময় দিতে হবে, তো মার্কেটও আপনাকে ফিরিয়ে দেবে। আর যখন এটা করতে করতে প্রম্পট ডিসিশন চার্ট দেখে নেবার একটা ক্ষমতা তৈরি হয়ে যাবে, তখন ধীরে ধীরে ইন্ট্রাডে বা ইন্ট্রা উইক ট্রেড করে ডেলি এক্সপেন্সেস মানে ফ্যামিলি এক্সপেন্সেস চালানোর কথা ভাবা যেতে পারে। যতক্ষণ না পর্যন্ত সেটা তৈরি হয় তখন অন্য সোর্স অফ ইনকাম থেকে টাকা এনে কিন্তু ফ্যামিলি মেনটেন করতে হবে। ট্রেড করে ফ্যামিলি চালাবো এই ধরনের ব্যাপারটা কিন্তু পাঁচ বছরের আগে মাথায় আনাটাই উচিত নয়। ঠিক আছে, তো তাহলে এরকম করে যদি করতে হয় তাহলে কি করা যেতে পারে? তো বললামই যে ইন্ট্রাডে করতে গেলে তার এক্সাইটেশন অনেক বেশি। প্রথমে ইন্ট্রাডে করতে গিয়ে প্রচুর লাভের আশায় অনেকেই কিন্তু মানে প্রচুর টাকা পয়সা লস করেছেন, প্রচুর লস করেছেন। তো ইন্ট্রাডে, ফিউচার, অপশন এইসব নামগুলোর মধ্যে সবার প্রথমে না ঢুকে গিয়ে প্রথমে ধীরে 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 intra week, intra month, মানে একটু স্লো প্রসেসে টাইম স্প্যানটাকে একটু বাড়িয়ে দিয়ে কাজ শুরু করতে হবে, আস্তে আস্তে স্প্যানটাকে কমাতে হবে। এবার কোনো স্টক ইন্ট্রা উইকের জন্য রাখা হলো, দেখা গেল ইন্ট্রা উইকের পরেও সে প্রফিট দিচ্ছে, তাহলে সে ইন্ট্রা মান্থে থাকবে, মানে ইন্ট্রা ইয়ারে যাবে, ইন্ট্রা লাইফে যাবে যদি প্রফিট দেয়। তো এত এরকম করে কি কনসিস্টেন্টলি দেবে দেবে কনসিস্টেন্টলি কোনো স্টক প্রফিট দেয় না। কারণ আমরা ট্রেডিং ভিউতে কি দেখেছি, চলুন ট্রেডিং ভিউতে একবার দেখে নিই। ট্রেডিং ভিউ আমাদেরকে কি বলছে? ট্রেডিং ভিউ বলছে যে ধাপে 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 আগাচ্ছে। এইভাবে ধাপে ধাপে আগালে, এই এটা যেমন উইকলি চার্টে আমরা নিয়েছি, ধাপে ধাপে আগাচ্ছে, যদি আমরা মান্থলি চার্টে নিই তাহলে কিন্তু এই ধাপগুলোর সংখ্যাটা অনেকটা কম, এই আপস অ্যান্ড ডাউনসের যে রিপিলগুলো সেই রিপিল নাম্বারগুলো কিন্তু অনেকটা কমে গেছে। ফলে যে উল্টো পাল্টা সিগন্যাল, যেটা দেখে আমাদের কনফিউজড হয়ে যাওয়া স্বাভাবিক, সেই সিগন্যালের পরিমাণ কিন্তু অনেক কমে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, তো আমরা এগুলোকে ধীরে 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 কিন্তু সেই স্টকগুলো যে ইন মানে কতক্ষণ পর্যন্ত যাব, একটা স্টকেতে ইনভেস্ট করার সঙ্গে সঙ্গে যেমন প্রপার এন্ট্রি পয়েন্টটা জানতে হয় আমাদের, যে কোথায় আমরা এন্ট্রি নেব। ধরে নিচ্ছি ইন্ট্রা মান্থে ট্রেড করব, সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝিয়েছি, আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইখানে ধরা গেল এখানে একটা maximum number of candle touch করেছে, এই একটা রেজিস্ট্যান্স লাইন। এই রেজিস্ট্যান্স লাইন থেকে ধরে নিচ্ছি যখন ব্রেকআউট আসবে, রিয়েল ব্রেকআউট আসবে, তখন আমরা এন্ট্রি নেব। এখানে ব্রেকআউট এসে গেছে, লার্জ ভলিউমে ব্রেকআউট এসছে, ব্যাস একদম নেচে নেচে এক্ষুনি জয়েন করে যাবার কিছু নেই। মান্থলি তো কি হয়েছে, ধীরে চলো, দেখো এটা কনফার্ম হচ্ছে কখন, রিটেস্টিং, নেমে এসে রিটেস্টিং, নেমেও চলে আসতে পারতো, তার মানে এটা সুটেবল নয়। এর নেক্সট ক্যান্ডেলের জন্য ওয়েট করা যাক। নেক্সট ক্যান্ডেলে ওয়েট করাই যেতে পারতো, কিন্তু দেখা যাচ্ছে আগের ক্যান্ডেলের বডি পরের ক্যান্ডেলের বডি, মানে এই ক্যান্ডেলের বডি কিন্তু অনেক ছোট। তারপরের জন্য ওয়েট করা যাক। একে তো ছাড়ানোই, যতক্ষণ না এই রেড ক্যান্ডেলটাকে ছাড়িয়ে উপরে মাথা তুলতে পারছে ততক্ষণ তো কোনো কাজই নেই। এইখানে মাথা তুলেছে, তো মাথা তুলবার পরে স্টপ লসটা কতটা জরুরি, কীরকমভাবে প্রাইস অ্যাকশন হয়েছে। এইচ এফ সি এল এটা সম্ভবত স্মল মিড ক্যাপের মধ্যে পড়ে। তো এখানে দেখা যাচ্ছে যে প্রাইসের মুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে কতটা, প্রচুর প্রাইস মুভমেন্ট হয়েছে। এবং এই যে ক্যান্ডেল এবং এই যে আমাদের রেজিস্ট্যান্স লাইন, তার কাছ পর্যন্ত সাইকোলজি নিয়ে মার্কেট অপারেটররা কাজ করেছে। মানে স্টপ লস কিন্তু এই রেজিস্ট্যান্স লাইনের থেকে তিন টাকা নিচে যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু হিট করে যাওয়ার সম্ভাবনা। তো একদম এর মধ্যে সব থেকে লেগ কোনটার বড়, এই রেড ক্যান্ডেলের লেগ বড়। তাহলে রেড ক্যান্ডেলের একবারে লোয়েস্ট প্রাইস, লোয়েস্ট প্রাইস এখানে উপরে দেখতে পাচ্ছি আমি আশি টাকা পঁচিশ পয়সা। আশি টাকা পঁচিশ পয়সা মানে এখানে প্রায় ছিয়াত্তর টাকা পঁচাত্তর পয়সা এরকম নাগাদ আমাদেরকে একটা স্টপ লস ধরে রাখতে হবে, নাহলে কিন্তু এই স্টকেতে এন্ট্রির জায়গা তৈরি হয়েছে, এন্ট্রিও যেমন হয়েছে স্টপ লস খেয়ে বসে যাওয়ার সম্ভাবনাও তৈরি হবে তো যদি এই এক মাসের মধ্যে এত কাণ্ড ঘটে গেছে। ঠিক আছে, এরপরেতে এখন তো এন্ট্রি নিয়ে নিয়েছি, এখন এক্সিট টাইম কোথায়? এক্সিট টাইম কিন্তু একদম এক্স্যাক্টলি এক্সিট টাইম আসার সময় কিন্তু হয়নি। তো এখানে একটা ইন্ডিকেটর ব্যবহার করা যেতেই পারে, এই যে exponential moving average. Exponential moving অ্যাভারেজেতে দেখা যাচ্ছে যে এখন হাইয়েস্ট প্রাইস থেকে প্রাইস নামছে, আমার তো মোটামুটি প্রফিট হয়েছে। তো এই জায়গাতে দেখা যাক যদি প্রাইস এরকম জায়গাতে এসে যে জায়গায় এন্ট্রি নিয়েছিলাম সেই জায়গাতেই চলে আসে, তাহলে আমি আর নেব না। আর যদি ট্রেল করা যায়, যে এইখানে যখন ছিল প্রাইস তখন নেক্সট ক্যান্ডেল যখন উপরে উঠে যাচ্ছে তখন ট্রেলিং করছি, এইটাতে যখন যাচ্ছে তখন ট্রেলিং করছি, এইটাতে যখন যাচ্ছে তখন ট্রেলিং করছি। তো এরপর যখন প্রাইস উপরে না গিয়ে এইদিকে চলে আসছে তখন অটোমেটিক স্টপ লস হয়ে গেছে, এরপরে আমি প্রফিট বুক করে নিয়েছি। ঠিক আছে, তাহলে এইটুকু, এই যে প্রফিটটুকু হলো, এখানে মোটামুটি ধরা যেতে পারে একশো ন টাকা থেকে একশো একচল্লিশ টাকা, এই সাপোজ রাউন্ড অ্যাবাউট তিরিশ টাকা। তো এই যে তিরিশ টাকা প্রফিট হয়ে গেল, এই তিরিশ টাকা প্রফিটই সাফিসিয়েন্ট। তো এইভাবে কিন্তু এক্সিট পলিসিটা কিন্তু ঠিক করে রাখতে হবে। তো ঠিক আছে, এখন নিফটি ফিফটির কথা তো বললামই যে টেন পার্সেন্ট মানে যদি রিটার্ন জেনারেট করতে হয় তাহলে নিফটি ফিফটিতে ঢুকে যেতে হবে, নিফটি ফিফটির থেকে ওইভাবেই করা যেতে পারে, ওটা একটা মানে স্ট্র্যাটেজি হতে পারে। তো লার্জ ক্যাপ স্টকগুলো তো যে যারা ফিফটির মধ্যে নেই, ফিফটি মানে তো একদম যারা ভালো বিজনেস দিয়েছে তাদের, যদি এইগুলো না করে আর কোথায় আছে, নিফটি হান্ড্রেড আছে, নিফটি টু হান্ড্রেড আছে, তো আমরা একটু বেশি সংখ্যায় পাওয়ার জন্য নিফটি ফাইভ হান্ড্রেডে চলে যাই। নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে অনেক স্টক আছে, পাঁচশোটা স্টক আছে। এই পাঁচশোটা স্টকের মধ্যে এখানে লিস্ট খুললেই পেয়ে যাওয়া যাবে। ঠিক আছে, তো এর মধ্যে কিছু স্টক বেছে নিয়ে কিন্তু স্টাডি করা যেতে পারে। তো এখানেও কিন্তু পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকার স্টক রয়েছে, যে একবারে ছোটো ছোটো স্টক সেরকম কিন্তু নয়। তো এগুলো লার্জ ক্যাপ। তো লার্জ ক্যাপের কিন্তু গ্রোথ পটেনশিয়াল আমি বললামই যে গ্রোথ পটেনশিয়ালটা কম, পেনি স্টকের গ্রোথ পটেনশিয়াল খুব বেশি, কিন্তু ধীরে চলো নীতিতে নিফটি ফাইভ হান্ড্রেড এটাই সব থেকে মানে বেটার রিলায়েবল কোম্পানি। যতক্ষণ না পর্যন্ত কোম্পানি চয়েস করার সামর্থ্য তৈরি হচ্ছে, মানে ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস শেখা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু উল্টো পাল্টা পেনি স্টকের মধ্যে এন্ট্রি নেওয়াটা ঠিক না। এরপর করা যেতে পারে এগুলো দেখানো যাচ্ছে না। তো মোটামুটি প্রচুর স্টক রয়েছে, মিড ক্যাপ স্মল ক্যাপ এগুলোর মধ্যে প্রচুর স্টক রয়েছে। তো এই স্টকগুলোর মধ্যে দেখে শুনে কিন্তু ইনভেস্ট করতে হবে। তো যদি সার্ভার ঠিক হয় তাহলে পরের দিকে আমি দেখিয়ে দেব। তো এখানে যেটার কথা বলছিলাম যে যদি আমরা ট্রেডিং ভিউতে যাই, ট্রেডিং ভিউতে গিয়ে দেখে নেওয়া যেতে পারে, এই যে ট্রেডিং ভিউতে যেখানে ফিউচার অপশন স্টক রয়েছে, যখন ইন্ট্রাডের ক্যাপাসিটি তৈরি হবে তখন ফিউচার অপশনসে লিকুইডিটি বেশি রয়েছে, সেই হিসাবে অ্যাড করা যেতে পারে। আদারওয়াইজ এনএসসির লিস্ট থেকে দেখে এই এত স্টক রাখার দরকার নেই, যার যেমন ট্রেডিং ক্যাপাসিটি সেই অনুযায়ী কিন্তু কাজ করা যেতে পারে। এখানে একটা মজার জিনিস দেখায়, এখানে এই যে টাইটান কোম্পানি, খুব ফেমাস কোম্পানি, টাইটান কোম্পানির প্রাইস হচ্ছে তিন হাজার ছশো পঁয়ষট্টি টাকা, এখানে হাইয়েস্ট প্রাইস এরকম তিন হাজার আটশো তেত্রিশ টাকা, মোটামুটি তিন হাজার থেকে চার হাজারের রেঞ্জের মধ্যে এই স্টকটা রয়েছে। তো এখন এক মাসের মধ্যে এই যে এটা দেখতে পাচ্ছি, এক মাসের মধ্যে এর প্রাইস রেঞ্জ কতটা আছে, মানে একটা মাসে আমার কতটা প্রফিট বা কতটা লস হতে পারে। তো সেইখানে দেখা যাচ্ছে এই যে স্টকটা কতটা ফল ডাউন হয়েছে, তো এমন তো নয় যে পুরোটা নেমে চলে আসছে, তিন হাজার ছশো পঁয়ষট্টির থেকে এক হাজার সাতশো চুরানব্বই নেমে চলে আসছে, এরকমভাবে তো হয় না। তো এখানে আমরা মোটামুটি যেটুকু পাই সেটুকু হচ্ছে কি যে লার্জ ক্যাপ, তো সেই কারণের জন্যে এতে কিন্তু প্রফিটেবিলিটিটাও সেই রকমই থাকে। মানে এতে একটা ছোট্ট ক্যান্ডেলও, আমি একটা ছোট্ট ক্যান্ডেল দেখাচ্ছি, এই যে ছোট্ট ক্যান্ডেল, এই ছোট ক্যান্ডেলটার বডিটা হচ্ছে ওপেন তিন হাজার একশো আটচল্লিশ, মানে তিন হাজার একশো ধরতে পারি, আর ক্লোজ হচ্ছে তিন হাজার একশো আটচল্লিশ আর উননব্বই, খুব ছোট্ট, মানে চল্লিশ টাকা। অনেক আপস অ্যান্ড ডাউনস হয়েছে এবং চল্লিশ টাকা এখানে দিয়ে দিয়েছে। তো এই চল্লিশ টাকা কিন্তু এক মাসেতেই এই ক্যান্ডেলটা দিয়ে দিয়েছে। এই ক্যান্ডেলও প্রায় সেম সেম বডি, এই ক্যান্ডেল এর থেকে বেশি। আর এই রকম একটা যদি ক্যান্ডেল পেয়ে যাওয়া যায় এই রকম স্টকেতে, তাহলে কিন্তু অনেকটা প্রফিট হবে। তো এটাই আমার বলার কথা যে এইখানে যে লাস্ট ট্রেডেড প্রাইস, এই লাস্ট ট্রেডেড প্রাইসটা ধরে সেই স্টকগুলোকেই বাঁচবেন আপনার ক্যাপাসিটি অনুযায়ী অবশ্যই। তবে পেনি স্টক মানে যে স্টকের ভ্যালু একশো টাকা, লাস্ট মানে লাস্ট ট্রেডেড প্রাইস একশো টাকা, সেখান থেকে কিন্তু এতটা মুভমেন্ট এক্সপেক্ট করা যাবে না। কিন্তু যাদের লাস্ট ট্রেডেড প্রাইস অনেক বেশি তাদের থেকে অনেক বড় মুভমেন্ট পাওয়া যেতে পারে। যেমন এর মানে ক্লোজিং প্রাইস তিন হাজার চারশো নব্বই, মানে তিন হাজার পাঁচশো প্রায় ধরা যেতে পারে। আর ওপেন প্রাইস হচ্ছে তিন হাজার একশো তিরানব্বই, মানে তিন হাজার দুশো টাকা। তা তিন হাজার পাঁচশো আর তিন হাজার দুশো মানে তিনশো টাকা প্রফিট, এক মাসে তিনশো টাকা প্রফিট। এখন কেউ যদি এটাতে দশটা স্টকও কেনে, তাহলে দশটা স্টক কিনলে তিন হাজার টাকা প্রফিট হয়ে যাবে এক মাসের মধ্যে। তো এক মাসের মধ্যে তিন হাজার টাকা প্রফিট, তিরিশ হাজার টাকা রেখে, মানে এই রিটার্ন কোনো ব্যাংকে পাওয়া যাবে না এক এক মাসের মধ্যে। মানে হিসেবটা করে দেখা যেতেই পারে। আমি এইটুকুই বলতে চাইছি যে ছোট প্রাইসের স্টক তার মুভমেন্ট কিন্তু ছোট হবে। এই রকম প্রফিট এক্সপেকটেশন বা লস এক্সপেকটেশন কিন্তু ছোট কোম্পানির ক্ষেত্রে করা যাবে না। চার্ট কিন্তু সকলেরই দেখতে একই রকম। যত বড় কোম্পানি হবে, যদি মারুতি সুজুকি হয়, মানে এমআরএফ এমআরএফ টায়ার যদি হয়, এক কুড়ির কোম্পানি, এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার কোম্পানি, তো তাতেও একই গ্রাফ পাওয়া গেছে না। তো এই গ্রাফের এই ক্যান্ডেলের অবস্থা কি, কত, দেখতে তো একই রকমের ক্যান্ডেল। তো এখানে এক লাখ এগারো হাজার টাকা থেকে শুরু হচ্ছে, ক্লোজিং প্রাইস হচ্ছে এক লাখ উনতিরিশ হাজার, মানে সাড়ে উনতিরিশ হাজার, মানে তিরিশ হাজার, এক লাখ দশ হাজার থেকে এক লাখ তিরিশ হাজার। ব্যাপারটা ভাবতে হবে। এখানে যে প্রফিটটা হচ্ছে সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। তো এতে যদি দশটা স্টকেতে কেউ যদি এন্ট্রি রাখতে পারে, তো সেখানে তো দু লাখ টাকা কামিয়ে নিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই এক লাখ দশ হাজার ইন্টু দশ, মানে তাকে কিন্তু একটা স্টকেতেই দশ লাখ টাকা রাখতে হচ্ছে। যার একটা স্টকেতে দশ লাখ টাকা রাখার সামর্থ্য রয়েছে, তার তেমনি রিস্ক নেবারও সামর্থ্য রয়েছে। এমন তো নয় যে এই ধরনের বড় ক্যান্ডেল গোটা চার্ট জুড়ে দেখতে পাওয়া যাচ্ছে। এই রিস্ক ক্যাপাসিটিটাকে আগে তৈরি করতে হবে ধীরে ধীরে। প্রথমেই দৌড়ে গিয়ে এমআরএফে এত প্রফিট, তাহলে আগে এমআরএফে রেখে দিই, এইভাবে ছুটতে থাকলে কিন্তু হবে না। তো সেই রিস্ক ক্যাপাসিটিটাকে আগে বানাতে হবে, নিজের ক্যাপাসিটি অনুযায়ী প্রাইস চুজ করতে হবে এবং সেই রকম এক্সপেকটেশন রাখতে হবে। এরকম এমআরএফের প্রাইস এক্সপেকটেশন নিয়ে একটা একশো টাকার স্টক চুজ করলাম, তাহলে কিন্তু সেই রকম প্রফিটেবিলিটি আসবে না। পার্সেন্টেজ সেম হতে পারে, কিন্তু প্রফিটেবিলিটিটা আসবে না, মানে টাকার সংখ্যায় কিন্তু সেটা আসবে না। তো এখানে দু লাখ টাকা প্রফিট এক মাসের মধ্যে, তা দশ লাখ রেখেছে, দু লাখ টাকা প্রফিট হয়েছে। তো এর থেকে দশ লাখে দু লাখ টাকা প্রফিট, আর হচ্ছে তিরিশ হাজার টাকায় তিন হাজার টাকা প্রফিট। এমন কিছু যে সংখ্যা বা পার্সেন্টেজ বেশি এমন কিছু নয়, কিন্তু ক্যাপিটালের রেসপেক্টে অনেকটাই। তো যার যেমন ক্যাপাসিটি সে সেই অনুযায়ী ট্রেড করবে। যেমন এই ভিডিওর শেষে এই কমেন্টগুলো যেন না আসে যার এত আছে সে কেন এইসব করবে, এই ধরনের কথাবার্তা বলতে চাইনি। মানে কাদের যে কত আছে সে সম্পর্কে মানে কল্পনাই করা যায় না। তো যারা এইগুলোকে অপারেট করে তাদের তারা আবার কি ক্যাপিটাল নিয়ে আসে সেগুলো মানে ভাবতেই পারা যাবে না এখানে বসে থেকে। সেগুলো যাদের আছে তারা এই সব চার্ট দেখে স্টাডি করে কারোর যাতে না লস যায় তাদের জন্য, মানে তারা লস করানোর জন্যই পলিসিগুলো ঠিক করছে। তারা কি করে লস বাঁচিয়ে কাজ করতে হবে সেটা শেখানোর জন্য কেউ বসে নেই। তারা আমার মতো ভিডিও বানাবে না, আর তারা কিন্তু এখানে ট্রেড মার্কেটে এসে চার্ট দেখে কিন্তু প্রফিট করার চিন্তা ভাবনা করবে না। তারা চিন্তা করছে যে এই জায়গাতে প্রাইসটা এনে রাখা আছে, তাহলে এইখানে মার্কেট সেন্টিমেন্ট তৈরি হচ্ছে, এইখান থেকে আমাকে অ্যাকুমুলেট করতে হবে আস্তে আস্তে। এটাই হচ্ছে কারেক্টেড প্রাইস। এককালীন তো আর তাদের টাকা আছে, তারা এখান থেকে এই পর্যন্ত প্রাইসটাকে তুলে নিয়ে চলে যেতে পারতো পরপর, কিন্তু তাতে করে নজরে পড়ে যাবে। সেই কারণের জন্য তারা অনেক কটা ইনস্টিটিউশন থেকে অনেকগুলো হেডস দিয়ে আস্তে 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 করে প্রাইসটাকে তুলতে তুলতে নিয়ে যায়। নিয়ে গিয়ে যখনই দেখছে এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স ছিল, তাহলে এই জায়গাতে আরেকটু কারেকশন হবে, তাহলে ঠিক আছে আরেকটু নিচের প্রাইসে ধরবো। তো এইখান থেকে যারা এন্ট্রি নিয়ে ফেলেছে তারা এই জায়গাতে এসে তো অনেক প্রফিট পেয়ে গেছে, তারা তখন কিন্তু এটা লস হয়ে যাবার ভয়ে সেল করে দিতে চাইবে। সেই সেলার্সদের কাছ থেকে বড় জায়ান্টরা কিন্তু ধীরে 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 এই স্টক প্রাইসগুলো তুলতে থাকে, ফলে শেয়ারের পরিমাণ কমতে থাকে, তখন আবার ডিমান্ড বাড়তে থাকে। এভাবে ডিমান্ড বাড়তে বাড়তে যায়, পরবর্তী ক্ষেত্রে তারা আবার কিছু কিছু স্টক বেচে দিয়ে প্রফিট বুক করে, তারপর আর বেচতে চায় না, তখন তখন আবার বায়ার্স বাধ্য হয় এই প্রাইসে স্টকটার থেকে প্রাইস কিনতে। ঠিক আছে, এইভাবে কিন্তু মার্কেট চলতে থাকে। সুতরাং দেখে শুনে জেনে বুঝে ডিসিশন নিতে হবে এবং নিজের ক্যাপাসিটি অনুযায়ী স্টকগুলো বেছে কিন্তু ইনভেস্ট করতে হবে। এবার সেই ইনভেস্টমেন্ট ইন্ট্রাডে যদি ক্যাপাসিটি তৈরি হয়, না হলে সুইং ট্রেডিং ইন্ট্রা দুদিন থেকে লাইফ লং, এটাই হচ্ছে সুইং ট্রেডিং। তো যতক্ষণ সুইং থাকবে, কীরকম সুইং, নিচের থেকে ওপর পর্যন্ত প্রফিটেবিলিটি রেখে যতক্ষণ সুইং থাকবে ততক্ষণ আছি, যখন সুইং স্টপ তখন বেরিয়ে চলে আসবো। তো বেসিক্যালি এখানে দেখা যাচ্ছে, আমি বারবারই বলে আসছি যে এক্সিট পলিসি এগারো একুশ, নীল রঙেরটা হলো এগারো, লাল রঙেরটা একুশ। এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ যখন ক্রস করে উপরের দিকে যাচ্ছে তখন ক্রস ওভারের মুখে এন্ট্রি নিয়ে নেওয়া যেতে পারে এবং তার আগের ক্যান্ডেলের যেটা লোয়েস্ট প্রাইস তার থেকে তিন টাকা নিচে স্টপ লস, এইভাবে কিন্তু ওয়েট করা যেতে পারে। তারপর কনফার্মেশন ওভার কনফার্মেশন বেরিয়ে যাওয়া যেতে পারে, ধীরে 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 প্রাইস বাড়বে আর স্টপ লসটাকে ট্রেল করতে করতে যাওয়া হবে, এইভাবেই কিন্তু এগিয়ে যেতে হবে। তো যদি দেখা যায় এইভাবে বাড়তে বাড়তে কখনও স্টক প্রাইস এসে, এখন তো একদম বেরিয়ে আসার মুখে চলে আসছে, মানে বেরিয়ে আসার আমাদের পলিসিটা কি, যে স্টক প্রাইসটা এই নীল আর লাল লাইন দুটোর মাঝখানে চলে আসছে, তখন কিন্তু আমরা আর থাকবো না, মানে এই জায়গায় এন্ট্রি নিয়ে নিয়েছে, আমরা এর আগেই বেরিয়ে চলে যাব। এই স্টকেতেই যখন নিচের দিকে নেমে চলে আসছে, জাস্ট এখানে ক্রস করবে, এখানে আমরা বেরিয়ে চলে আসবো, এতদিন পর্যন্ত টাকাটা এখানে ফেলে রাখবো না। তো এই হচ্ছে এক্সিট পলিসি। এরকম প্রপার এক্সিট পলিসি এন্ট্রি পলিসির মতো এটাকেও কিন্তু সাথে রেখে আমাদেরকে কাজ করতে হবে।
ঠিক আছে, আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত আগের ভিডিওগুলো দেখে কীরকম লাগলো বা এই ভিডিওটা কীরকম লাগলো সেই অনুযায়ী কমেন্ট অবশ্যই করবেন, লাইক করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেল গ্রো হবে, আর গ্রো হলে আমি আরও ভালো ফরম্যাটে আপনাদের কাছে উপস্থাপিত হওয়ার সুযোগ পাবো। ধন্যবাদ।